আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আপনারা অলরেডি হলুদের প্রোগ্রামের অনুষ্ঠান ভিডিওটি দেখেছেন, এখন আপনাদের কাছে শেয়ার করব বিয়ের কিছু ক্লিপ, তো আমার সাথেই থাকবেন। প্রথমে ইলি আপু আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল, আর আমাকে গোসল করানোর জন্য আমার বন্ধুরা নাইম, শামীম, সাগররা আসছিল, আরও দুলাভাই আছে, সব চাচা চাচিরা আছে। এখানে আম্মু আমাকে বরণ করতেছিল, গোসলের আগে নাকি বরণ করতে হয়, সেজন্য সবাই বরণ করতেছে। এখানে সবাই বরণ করেছে, সব চাচা চাচিরা, আম্মু আর বড় আপারা, দুলাভাইরা সবাই আমাকে বরণ করেছে। আর এখানে ইউনুস দুলাভাই আছে, সে হেল্প করতেছে গোসলের জন্য, যে মাথায় কি কি আছে না আছে। এখানে আমার ছোট চাচি আমাকে বরণ করছিল, ছোট চাচির পরে বড় আম্মা সবাই করেছে, যত মুরব্বী আছে সবাই ইয়ে গোসলের আগে বরণ করেছে আমাকে। এখন আমার বড় আম্মা মানে আমার বড় চাচি বরণ করতেছে। আমরা এক একজনকে এক এক রকম ভাবে ডাকি, বড় আম্মা, তাতা, তাতি, জনিপুলা, তারপরে কাকি, ছোট ছোট কাকি, সবাইকে আমরা এক এক ধরনের মানে এক একভাবে এক একজনকে আমরা ডেকে থাকি সব চাচাদের। এখন ভাবি আমাকে হলুদ দিয়ে দিচ্ছে, কারণ গোসলের আগে হলুদ দিয়ে গোসল করাতে হয়। ভাবি বরণের পরে সবাই একসাথে পানি ঢেলে দিয়েছে আমার মাথায়, যে তাড়াতাড়ি গোসলটা শেষ করে ফেলো, না হলে ঠান্ডা লেগে যাবে এরকম। এই জন্য সবাই, আমি বসেছিলাম যে আমাকে কোন সময় কিভাবে গোসল করাচ্ছে সেটার জন্য সবাই একটু একটু করে পানি দিচ্ছিল। আর তারপরে আমরা মোটর দিয়ে সবাই সবাইকে ভিজিয়ে ফেলা হয়েছিল, সবাইকে সেই ক্লিপটা নেওয়া হয়নি। পরে আমার দুই বন্ধু শামীম আর সাগর আমাকে কোলে করে নিয়ে যাচ্ছিল, আর ক্যামেরায় ছিল আমার বন্ধু নাইম, আমার বড় ভাই। এদের যাওয়ার আগে আমি শুয়েছিলাম, বললাম যে পাটা একটু ব্যথা করতেছে। তখন আমার বোন চারু আমার পাটা টিপে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওইখানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেওয়ার আগে আমরা যেহেতু আগে পৌঁছে গিয়েছিলাম, আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এটার নাম হচ্ছে দিঘির পাড়। এটা বিশাল বড় একটা পুকুর, এখানে চোদ্দটা ঘাটলা একসাথে অবস্থিত একটা পুকুরে। তো ওইখানে পৌঁছানোর পরে নানা শ্বশুর আমাকে গাড়ি থেকে নামাচ্ছেন, আমাকে নেওয়ার জন্য তিনি আসছেন মুরব্বী হিসাবে। তিনি আমাকে বের করছেন ওইখানে যে ভিতরে নিয়ে যাওয়ার জন্য। ওইখানে যাওয়ার পরে ছোটোখাটোভাবেই একটা গেটের আয়োজন করা হয়েছিল, গেটটা ধরেছিল। এখানে সব দুলাভাইরা, ভাইয়েরা, ভাগনা ভাগ্নি সবাই ছিল এখানে। আর ওইখানে আমার শালি আমাকে মিষ্টি খাওয়িয়ে দিচ্ছিল, শালির। আর ওইখানে পানি দিচ্ছে আর এক বড় আপু। আর এখানে আমার সামনে দাঁড়িয়ে আছে আমার নানা শ্বশুর, ওই পাশে দুলাভাই। ওনারা সবাই মানে গেটের যে ফর্মালিটিস সেটা পালন করার জন্য সামনে দাঁড়িয়ে আছে।
গেটের ফর্মালিটিস পালন করার পরে আমরা বসে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিয়ের কিছু অংশ, এইখানে ওর সিগনেচার বা টিপসই যেটাই হোক সেটা নিচ্ছে। আমরা ওনাকে বললাম যে সিগনেচার করতে, বললো সিগনেচারের দরকার নাই, এখন টিপসই দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আপনাদের ফিঙ্গারপ্রিন্টের একটু দরকার আছে এর জন্য। আর এই হচ্ছে আমার উকিল আব্বু, তখন বিয়ে পড়াচ্ছিল, বিয়ের আনুষ্ঠানিকতা পালন করছিল।
উকিল শ্বশুর।
আর ওই সময়টায় ওই সময়টায় যে এত গরম ছিল, আর প্রচুর এখন প্রচুর লোডশেডিং হচ্ছে, কারেন্ট ছিল না, সবাই গরমে অস্বস্তি হয়ে গিয়েছিল কারণ এত গরম, এর মধ্যে আবার লোডশেডিং। এখানে কাজী ও উকিল বাবা সবাই মিলে বিয়ের কাজ সম্পূর্ণ করছেন। বিয়ের যে ওইখানে আমার ছোট চাচা উপস্থিত ছিলেন, তিনিও শুনতেছিলেন যে কি বলে কাজী, কিভাবে কি করতেছে সবকিছু উনি দেখাশোনা করতেছিলেন। এই পাশ থেকে সম্পূর্ণ করে বিয়ে সম্পূর্ণ করে কাজী সাহেব আর উকিল বাবা আমাদের আমার এখানে আসছিল যে আমার এখন আমার সাথে আমার আমার বিয়েটা পড়াবেন, এর জন্য এখানে সব প্রিপারেশন চলতেছিল। আপনারা দেখতেছেন কাজী আছে, সব মুরব্বীরা।
হ্যাঁ, সাবাস।
বিদায় বেলায় এখানে আব্বু আম্মুর সাথে বিদায় নিচ্ছে, সালাম করে নিচ্ছি দুজনকেই। এখানে বিদায়ের মুহূর্তে গরমের গরমের পুরো অবস্থাই খারাপ হয়ে গিয়েছিল, এর জন্য আমিও সালাম করে নিচ্ছি আব্বু আর আম্মুকে। সব কিছু শেষে যাওয়ার সময় আমার বোনরা, দুলাভাইরা সবাই গাড়িতে মজা করতে করতে যাচ্ছিলেন। আমরা যেহেতু আর একটা গাড়িতে ছিলাম, আমরা দেখতে পারিনি। ওরা এই ক্লিপটা নিয়ে রেখেছিল আমার জন্য। আমার সব বোন, দুলাভাই, ভাগনা ভাগ্নি যারা ছিল ছোট, আমার বন্ধুরাও ছিল, সবাই গাড়িতে মজা করতে করতে গিয়েছে। তাদের ভাইয়ের বিয়ে বলে কথা, বন্ধুর বিয়ে বলে কথা, তারা খুবই মজা করেছে। বাড়িতে ঢুকার পর আব্বু বরণ করে নিচ্ছে, আব্বু, ফুপু, ছোট ছোট চাচা সবাই আমাদের বরণ করে নিচ্ছে। ও আব্বুকে আমরা সবাই মিলে আব্বু আর ছোটকে সালাম করলাম, ফুপুকে সালাম করলাম। সালাম শেষে সবাই বরণ করে নিচ্ছে। ওই পাশে আম্মু ছিলেন, আমরা আব্বু সবাইকে বরণ করে নেওয়ার পরে ফুপু মিষ্টি মুখ করানোর জন্য ওয়েট করতেছে। আর এখানে আমাকে এখানে ঘরে ঢুকতে দিচ্ছে না, কারণ তাদের ঘরে ঢুকতে গেলে টাকা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ফুপু আমার নেচে গিয়ে আমাদের দুজনকে বড় করতেছে, বরণ করতেছে। মানে সবাই খুবই আনন্দিত বিয়েতে। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আগে ওরে দেন, আগে ওরে দেন, ওরে দেন।